বছর অক্টোবরে হচ্ছে কাবিন হয়, আর জানুয়ারিতে হচ্ছে আমাদের বিয়ের মেইন প্রোগ্রাম।
অক্টোবর মাসেই সম্পন্ন হয়েছে রাইসার কাবিন এবং জানুয়ারি মাসেই সম্পন্ন হয়েছে তাদের বিয়ে। অ্যাকচুয়ালি বিয়ে হয়েছে রাইসার, কিন্তু তৌহিদ আফ্রিদির সঙ্গে নয়। আদৌ কি এ মেয়েটা রাইসা না রোজা, এ নিয়েও সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে নানা তোলপাড়, কল্পনা এবং জল্পনা। অবশেষে জানা গেল রোজা এবং রাইসা তারা দুই বোন। দীর্ঘদিন যাবতে তারা সোশ্যাল মিডিয়া ভিডিও তৈরি করে থাকেন। অনেকেই বলেছিলেন রাইসাকে টিকটকার রাইসাকে কন্টেন্ট ক্রিয়েটর রাইসাকে বিয়ে করেছেন বাংলাদেশের জনপ্রিয় ইউটিউবার তৌহিদ আফ্রিদি।
যে গোপনে বিয়ে করলেন তৌহিদ আফ্রিদি। তো
প্রিয় দর্শক শ্রোতা, অ্যাকচুয়ালি ভিডিওর স্ক্রিনে যাকে দেখা যাচ্ছে সেটা হলো রোজা এবং তার স্বামী। বিবাহিত জীবনের এক বছরে তাদের পরিবার এসেছে একটি কন্যা সন্তান ও কন্যা সন্তানকে নিয়ে সুখে আছেন রোজা। মূলত রোজা এবং রাইসার চেহারা প্রায় একরকম হওয়াতেই অনেকে ধরে দিচ্ছেন এই মেয়েটাই তৌহিদ আফ্রিদির সঙ্গে বিয়ে হয়েছে।
অনেক অল্প সময়ে সব হয়ে গেছে।
মূলত রোজার বিয়ে হয়েছে বছরখানিক হয়েছে এবং রাইসা যে তার বোন, তার বোনের এখনও বিয়ে হয়নি। হতেও পারে কপালে লেখা থাকলে রাইসার সঙ্গে বিয়ে হবে, যে আমি তো গোপনে বিয়ে করে নি, আনুষ্ঠানিকভাবেই পরিবারকে নিয়ে আমি পাত্রী দেখতে গিয়েছিলাম। অর্থাৎ বিয়ের গুঞ্জন সত্যি হতে চলেছে।
আমি আপলোডই দিতাম এমন
অনেকে বলছেন আবার অভিনেত্রী দিঘির সঙ্গে প্রেম করে বিয়ে করেনি তৌহিদ আফ্রিদি। তৌহিদ আফ্রিদি বিয়ে হওয়াতে অনেক ভক্ত এবং অনেক তরুণীদের স্বপ্ন ভেঙে যাচ্ছে। অনেকেই ফটো আপলোড দিয়ে বলছে আমার কি হবে, অনেকেই বলছেন তৌহিদ আফ্রিদি আমার সঙ্গে এই কাজটা কি করলো। অনেকের সঙ্গে এই জনপ্রিয় ইউটিউবারের ফটো রয়েছে, ভিডিও স্ক্রিনে দেখা যাচ্ছে কিছু ফটো। মূলত আজকের এই ভিডিওতে ক্লিয়ার হয়ে যাবে যে অ্যাকচুয়ালি ওই মেয়েটা রোজা না রাইসা এবং তৌহিদ আফ্রিদির সঙ্গে কীভাবে পরিচয় হলো, অ্যাকচুয়ালি তারা বিয়ে করেছে কিনা। মূলত তৌহিদ আফ্রিদির বোনের বিয়েতে গিয়েছিল রাইসা এবং রোজা এই দুই বোন। তখনই তৌহিদ আফ্রিদির সঙ্গে সেলফি বন্দী হয়েছিল এবং তৌহিদ আফ্রিদি বোনের সঙ্গে সেলফি বন্দী হয়েছিল।
দোয়াতেই আসলে এটা আল্লাহর মানে ইচ্ছাতেই হয়েছে আর কি।
তখনই রাইসাকে ভালো লাগা। তবে ঘরোয়া আয়োজনে গোপনে বিয়ে করেছেন তৌহিদ আফ্রিদি। জনপ্রিয় এই কন্টেন্ট ক্রিয়েটর ওনার আর সবাইকে মিলে জমকালো আয়োজনে বিয়ে করার সৌভাগ্য জুটল না। আমরা প্রায় সময় শুনি মেগাস্টার সুপারস্টার নায়ক শাকিব খানও দুটি বিয়ে করেছেন গোপনে, এমনকি জনপ্রিয় এবং সমালোচিত অভিনেত্রী পরীমনিও বিয়ে করেছেন গোপনে। এভাবে এক বা একাধিক অসংখ্য জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর বা অভিনেতা অভিনেত্রীদের জীবনে এমনটাই ঘটে। অভিনয় জগতে অনেকবার বর সাজলেও বাস্তবিক জীবনে শাকিব খান যেমন বর সাজতে পারেনি, তৌহিদ আফ্রিদি যেমন তার বোনের বিয়েতে বর সেজেছিল, বাস্তবিক জীবনে ঘরোয়া আয়োজনে বর সেজেছে সেটা তার ফ্যান সার্কেল বা বন্ধুদেরকেও জানানোর সৌভাগ্য হয়নি। একটিমাত্র কারণ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে তিনি বিপক্ষ নিয়েছিলেন এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে কেন্দ্র করে তিনি নানা পরিকল্পনাও করেছিলেন। অবশেষে সত্যি হলো আপনাদের গুঞ্জনের কথা। অ্যাকচুয়ালি প্রিয় দর্শক শ্রোতা, বিয়ে করেছেন তৌহিদ আফ্রিদি।
ইচ্ছাতেই হয়েছে আর কি।
পারিবারিক সম্মতিতে রাইসা এবং আফ্রিদির দুজনের পছন্দ থেকেই তাদের বিবাহ সম্পন্ন হয়েছে। অ্যাকচুয়ালি রাইসা একজন কন্টেন্ট ক্রিয়েটর, তৌহিদ আফ্রিদিও একজন কন্টেন্ট ক্রিয়েটর। এভাবে কাপল ব্লগ হবে আরও সুন্দর।